সাল্লাম পবিত্র মদিনায় পৌঁছে সর্বপ্রথম কি কাজ করেছিলেন?
আসিফ দাঁড়িয়ে আছে, বল বল দাদা বললো কোয়ালিটিটা কেমন হচ্ছে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছে সর্বপ্রথম মসজিদ তৈরি করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
সে মসজিদের নাম কি তুই বলতে পারবি?
মসজিদের নাম মসজিদুন নববী।
মাশাআল্লাহ। আচ্ছা, আমরা একবার খালি কল্পনা করি, একবার কল্পনা করি, এই প্রশ্ন যদি আপনাদেরকে আমি করি, আপনারাও তো মুসলমান, আমিও তো মুসলমান, এরাও তো মুসলমান। এই সেম প্রশ্ন মাইক যদি আমি দর্শকদের মাঝে দুটো মাইক পাঠিয়ে দিই, আর এই প্রশ্নগুলো যদি একজন মুসলমান হওয়ার কারণে আমি আপনাদেরকে যদি এই প্রশ্নটা করি যে একজন মুসলমানের তো এই জ্ঞানগুলো থাকা জরুরি, আপনারা উত্তর দিন।
কোয়ালিটিটা দেখ তো। খলিল সামনে বস, সামনে
আমাদের মধ্যে 99% মানুষ দিতে পারবে না। কিন্তু আমি যদি এখন একটা নায়িকার আর নায়কের নাম ধরে বলি যে তার স্ত্রীর তার স্বামীর নাম বলো, আমরা বলে দেবো। কিন্তু আমার নবীজির জীবনই আমাদের জানা নেই। আলহামদুলিল্লাহ, দ্বিনিয়াত মুনাজ্জাম মক্তবের ছত্র ছায়ায় এসে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ইসলামের ইতিহাস, নবীজির জীবনী, খুলাফায়ে রাশিদিনের জীবনী সব কিছু মুখস্থ করে নিজের অন্তরে গেঁথে রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো এসছে নি কোয়ালিটি।
আচ্ছা, এই বাচ্চাদের গার্জেন আছে এখানে? বাবু, তোমাদের গার্জেন আসছেন?
লাইক দিয়ে একটা কর,
এই তো লাইট,
তোমার দাদাজি?
লাইক দিয়ে একটা।
এই তো লাইট,
ওখান দিয়ে নয়, ওখান দিয়ে না, ওখান হাত দিয়ে লাইক লাইক এক্ষুনি
দাদাজি ঘরে। তোমার আব্বাজি কেউ এসছেন?
এটা লাইভ হচ্ছে, দেখবো লাইভ দিবি তুই।
তোমার গার্জেন আসেননি। দেখুন, দ্বিনিয়াত মুনাজ্জাম মক্তবের ছাত্র ছাত্রীদের গার্জেনদেরকে আমি হাত জোর করে বলবো, আপনারা অবশ্যই স্টেজের কাছাকাছি আসুন, আপনারা অবশ্যই প্যান্ডেলের মধ্যে আসুন।
লাইক দেওয়া যায় তো ভাই, কমেন্ট কর, একটা কমেন্ট কর, কমেন্টে আসি নাকি দেখ।
আজ আপনারা সচক্ষে দেখে যান যে আপনাদের সন্তানরা কতটুকু ইসলামকে জেনেছে, তারা কতটুকু দিনের জ্ঞান অর্জন করেছে, কতটুকু কোরআন ও হাদিস শিখেছে।
ছবি না, ছবি না, বুঝতে পারি 9
এই মসজিদে দোতলার উপরে বাউন্ডারির মধ্যেখানে, বদ্ধ ঘরের মধ্যেখানে তারা কতটুকু দিনের জ্ঞান অর্জন করলো, কতটুকু কোরআন
লাইক দেওয়ার সিস্টেম আছে।
লাইট
হাদিস শিখেছে আমরা জানি না, কিন্তু এই স্টেজে প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা বুঝতে পারবো এই বাচ্চাগুলো কতটুকু কোরআন ও হাদিস শিখেছে। তো আমি গার্জেনদেরকে বলবো, আপনারা আসুন, আপনারা নিজের সন্তানদেরকে আরো মোটিভ করুন, মোটিভেশন করুন। আপনাদের কারণে আপনাদের সন্তান আরো মোটিভেট হবে ইনশাআল্লাহ।
এই তো
ঠিক আছে, সালাম দাও চলে।
লাইকটা ভালো করে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার শোনা যাচ্ছে নাকি ভাই একটু দেখো না, ভালো করে দেখ, বোঝা যাচ্ছে নাকি খালি দেখ। হ্যাঁ একটু দূরে যা, নাহলে বুঝতে পারবি না। কোয়ালিটিটা কেমন হচ্ছে খালি শোনা যাচ্ছে না।
এখন আল্লাহ তাআলার গুণাবলী নাম, যাকে আমরা আরবিতে আসমায়ে হুসনা বলি,
শোনা যাচ্ছে ভালো, কিন্তু ছবির কোয়ালিটি ভালো আসেনি।
ছবির কোয়ালিটি যেমনই হোক শোনা গেলে হবে না।
দ্বিনিয়াত মুনাজ্জাম মক্তবের বৈশিষ্ট্যের মধ্যে একটি বৈশিষ্ট্য হলো, দ্বিনিয়াত মুনাজ্জাম মক্তবের সিলেবাসে আল্লাহর 99টি নাম মুখস্থ করানো হয়।
কই রে, আগের থেকে এগুলো তো ভালো।
5 বছরে কমপ্লিট আল্লাহর 99টি নাম মুখস্থ করানো হয়।
স্ট্যান্ডটা আমাকে দে, আমি ভিডিওগুলো করে রাখি, কালকে ছাড়বো।
আর কিতাবের মধ্যে আছে যে আল্লাহর 99টি নাম মুখস্থ করে দোয়া করার আগে পাঠ করবে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন।
খলিলের কাছে আছে, লে লে।
বলুন সুবহানাল্লাহ।
তো দ্বিনিয়াত মুনাজ্জাম মক্তবের ছাত্র এখন আমাদের সম্মুখে আসমায়ে হোসনা পাঠ করে শোনাবে শেখ নাজিম। নাজিম, তুমি স্টেজে চলে আসো।
যেমন করবি সেরকম রাখবি, এরকম ভাবে রাখ, আরেও রাখতে পারিস। বাড়া বাড়া ভেঙে যাবে নাহলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাড়বে নি? হ্যাঁ লাগবে। খুলো এটা। উফ, ওইটা না, দে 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 দে।
আসমায়ে হুসনা মহান আল্লাহ তাআলার নাম সমূহকে আসমায়ে হুসনা বলে।
ব্যালেন্স তো এটা আর বাড়বে নি, ব্যালেন্স করে রেখে দে, চলে যাবে।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুস আসসালামুল মুমিন আল মুহাইমিনুল আজিজ আল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারি আল মুসাউবিরুল গফফার আল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহ আল আলিমুল কাবিদ আল বাসিত আল খাফিজুর রাফিউল মুইজ্জু আল মুযিল্লুস সামি আল বাসীরুল হাকামু আল আদলুল লতীফ আল খবীরুল হালিম।
বাড়বে নি আর। এখানে একটা চেয়ার নিয়ে চলে এসো, চেয়ার নিয়ে চলে এসো, অনেক সরে বস,
মাশাআল্লাহ।
দেখবি তো
এই বাচ্চাটির গার্জেন আছে এখানে?
10 জন দেখতেছে।
এই ছাত্রটির গার্জেন আছেন এখানে? বাবু, তোমার গার্জেন আছেন?
এটা হালকা করে করা না, ভেঙে কি হলো?
উপরে আসুন ভাইজান। আপনার নাম কি ভাইজান?
শেখ নেসিম আলী।
মাশাআল্লাহ। এই বাচ্চাটি আপনার কত নম্বর সন্তান?
এটি প্রথম 1 নম্বর।
এটাই বড় সন্তান? আচ্ছা, মাশাআল্লাহ। ক বছর দ্বিনিয়াতে পড়াচ্ছেন আপনার বাচ্চাকে?
এই বছর তিনেক হবে।
বছর তিনেক হবে। আপনি কখনো এরকম কল্পনা করেছেন যে আপনার সন্তান স্টেজে দাঁড়িয়ে আল্লাহ তাআলার 99টা নামের মধ্যে কিছু নাম শোনাবে?
একটা চেয়ার নিয়ে আয়, তোকে করতে হবে এরপরে।
কখনো কল্পনা করেছেন?
জি না,
আপনাদের বংশে কোনো মানুষ কোনোদিন এরকম স্টেজে দাঁড়িয়ে কোরআন ও হাদিসের কথা বলেছে মানুষকে?
জি না,
জি না। ভাই, আপনার নাম কি বললেন?
শেখ নেসিম আলী।
হুম, খলিল
নাসিম ভাইয়ের জন্য এই বাচ্চাটি গর্ব, এনার বংশের জন্য গর্ব। আজ এনার বংশে কেউ কোনোদিন কোন স্টেজে দাঁড়িয়ে কোরআন হাদিসের কথা মানুষকে বলেনি, কিন্তু আজ ইনশাআল্লাহ দ্বিনিয়াত মুনাজ্জাম মক্তবের ছত্র ছায়ায় এই বাচ্চাটি আগামীতে হাফেজ কারি মৌলানা মুফতি হয়ে পুরো দুনিয়াকে ইসলাম কোরআন হাদিসের কথা শোনাবে ইনশাআল্লাহ।
খলিল এখানে বস, এখানে বস, ক্যামেরা হবে বস।
নিয়ত করছি তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ। ঠিক, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, এখন যে প্রেজেন্টেশনটি হবে সেটা হচ্ছে দোয়া ও সুন্নাত। দেখুন, আমি আপনাদের মধ্যে কাউকে যদি জিজ্ঞাসা করি আপনি ইবাদত বলতে কি বোঝেন, তাহলে উত্তর আসবে হুজুর ইবাদত মানে নামাজ পড়া, তাই তো চাচা? ইবাদত মানে রোজা রাখা। কিন্তু কিতাবের মধ্যে লেখা আছে, কোন মানুষ যদি আমার নবীজির শেখানো দোয়াগুলো আর আমার নবীজির শেখানো সুন্নাতগুলো 24 ঘন্টা আমল করে, তার 24 ঘন্টা সমস্ত কাজ ইবাদতে শামিল হবে। বলুন সুবহানাল্লাহ। তা সে খাওয়া দাওয়া করবে সেটাও ইবাদত, সে ঘুমাবে তার ঘুমানো ইবাদত, তার পেচ্ছাপ পায়খানা করা ইবাদত, তার চলাফেরা ইবাদত, তার সমস্ত কথাবার্তা ইবাদত হয়ে যাবে যদি সে আমার নবীজির শেখানো সুন্নাত আর আমার নবীজির শেখানো দোয়াগুলোর উপরে আমল করে।
ওনাকে যে বলবেন দাদা বলছে ইউটিউব চ্যানেলের নামটা বলতে হবে তো, বল দাদা বলবে।
বলুন সুবহানাল্লাহ। দ্বিনিয়াত মুনাজ্জাম মক্তবের ছাত্রদেরকে এখন থেকে প্র্যাকটিস করানো হয় সে যেন 24 ঘন্টা ইবাদতের মধ্যে শামিল থাকতে পারে। এখন আমি দোয়া ও সুন্নতের প্রেজেন্টেশন করার জন্য মমিনা, আব্দুর রহমান, সঞ্জিরা, ফাহিম চারজনকে স্টেজে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মমিনা, আব্দুর রহমান, সঞ্জিরা, ফাহিম।
হ্যালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা বাবুরা, বলতে পারবে তোমরা দোয়া ও সুন্নাত কাকে বলে?
জি হ্যাঁ,
বলো তো, দোয়া ও সুন্নাত কাকে বলে?
আল্লাহ তাআলার কাছে চাওয়াকে দোয়া বলে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে সুন্নাত বলে।
এদেরকে শুধু যে দোয়া মুখস্থ করানো হয় তা নয়, প্রত্যেকটি বিষয়ের ডেফিনেশন মুখস্থ করানো হয়, প্রত্যেকটি বিষয়ের পরিভাষা মুখস্থ করানো হয় যে দোয়া কাকে বলে, সুন্নাত কাকে বলে। আলহামদুলিল্লাহ। আচ্ছা মমিনা মা, তুমি বলতে পারবে খাবার শুরুতে কি দোয়া পড়তে হয়?
জি হ্যাঁ, খাওয়ার শুরুতে দোয়া পড়ব বিসমিল্লাহ, অর্থ হে আল্লাহ, আমি আপনার নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি।
বলো তো। আচ্ছা মমিনা, কেউ যদি খাবার আগে বিসমিল্লাহ বলতে ভুলে যায়, সে কি দোয়া পড়বে জানো?
জি হ্যাঁ, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা, শুরুতে এবং শেষে আল্লাহর নাম নিয়ে খাচ্ছি।
বলো তো। মাশাআল্লাহ। আচ্ছা মা, তুমি বলতে পারবে খাবার শেষে কি দোয়া পড়তে হয়?
জি হ্যাঁ, খাওয়ার শেষে এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমি। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ যিনি আমাদেরকে আহার করিয়েছেন, পান করিয়েছেন ও মুসলমানের রূপে সৃষ্টি করেছেন।
মাশাআল্লাহ। শুধু খাবার দোয়া বললো না, সব থেকে অবাক করার বিষয় এই বাচ্চাটি খাবার দোয়াতে কি বলছে আল্লাহকে, আল্লাহর প্রশংসা কেমন করে করছে, আল্লাহর শুকরিয়া আদা কেমন করে করছে, সেইটাও সে বাংলা ভাষাতে আমাদেরকে শুনিয়ে দিল।
লাইভ করছি, শর্টেই লাইভ করছি।
আচ্ছা মা, খাবার কটি সুন্নত বলতে পারবে?
জি হ্যাঁ,
কটি সুন্নত মা?
এরপরে ঘুরিয়ে লাইভ
14টি।
মাশাআল্লাহ।
নাম্বার 1, দস্তরখান বিছানো। নাম্বার 2, দুহাতের কবজি পর্যন্ত ধোয়া। নাম্বার 3, এক হাঁটু তুলে কিংবা তাশাহুদের আকৃতিতে বসা।
নামাজ পড়তে এলি নি?
নাম্বার 4, হেলান দিয়ে না খাওয়া।
আসরে নামাজ পড়তে এলি নি?
নাম্বার 5, খাবার পূর্বে দোয়া পড়া।
নামাজ পড়লাম, আমি দেখিনি তোকে। তোকে ডাকলাম, তোকে ডাকলাম।
নাম্বার 6, ডান হাত দিয়ে খাওয়া। নাম্বার 7, 3 আঙুল দিয়ে খাওয়া।
ফোন করছি মনে হয়।
নাম্বার 8, নিজের সামনে থেকে খাওয়া।
নাম্বার 9, অত্যাধিক গরম খাদ্য না খাওয়া। নাম্বার 10, খাবারের কোনো দোষ ত্রুটি না ধরা। নাম্বার 11, যদি কোনো লোকমা পড়ে যায় তা তুলে পরিষ্কার করে খাওয়া। নাম্বার 12, বাথরুমে আঙুল চেটে পরিষ্কার করে খাওয়া।
আর একটা ফোন থাকলে সুবিধা হতো।
নাম্বার 13, খাবার পরে দোয়া পড়া। নাম্বার 14, হাত ধোয়া এবং কুলি করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন ভাষা আছে এই বাচ্চাটার প্রশংসা করার? কোন শব্দে আপনি এই ছোট্ট বাচ্চাটির প্রশংসা করতে পারবেন? আমার কাছে ভাষা নেই, বাস্তব কথা বলতে। এত ছোট বাচ্চা যে এখন দুনিয়ার কোনো জ্ঞান রাখে না, একটা দুনিয়ার মানুষের সাথে কি করে কথা বলতে হয় যে সেটাও জানে না, কিন্তু আমার নবীজির সুন্নাত, আমার নবীজি যে 14টা পন্থায় আমাদেরকে খেতে বলেছেন, খাবার সময়তে যে সুন্নাতগুলোকে ফলো করতে বলেছেন, এই বাচ্চাটি দাঁড়িয়ে গড়গড় করে, এর হাত কাঁপেনি, এর পা কাঁপেনি, এর ঠোঁট কাঁপেনি, এর শরীর কাঁপেনি, একজন বড় আলেমের মতো, একজন বড় মুফতির মতো, একজন বড় মুহাদ্দিসের মতো এই আল্লাহর নবীর সুন্নাত আমাদের সামনে শুনিয়ে দিল। আপনাদের কাউকে যদি এখানে ডাকি আর বলি খাবার দোয়াটা শোনান, আপনার পায়ের তলার জমিন কেঁপে উঠবে, হাঁটুতে হাঁটুতে ধাক্কা লাগতে শুরু করে দেবে, ঠোঁট কাঁপতে শুরু করে দেবে। কিন্তু এই বাচ্চাটার দিকে তাকান একবার, একবার এর বয়সটাকে দেখুন, এই বাচ্চাটাকে দেখুন। মা, তোমার গার্জেন আছে? আসেননি? তোমার আব্বাজান নেই? বাড়িতে নাই, কাজে গেছেন। আচ্ছা, এই বাচ্চাটির গার্জেন থাকলে অবশ্যই আমি তার শুকরিয়া আদা করতাম যে গার্জেনেরও আল্লাহ তাআলা তাদেরকেও জাযায় খায়ের দিক, যারা এরকম মাসুম বাচ্চাদেরকে দ্বিনিয়াতে পাঠিয়ে এরকম যোগ্য বানিয়েছে। তো আমরা সকলে নিজের সন্তানকে দ্বিনিয়াতে ভর্তি করবো ইনশাআল্লাহ, এইরকম যোগ্য করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আচ্ছা আব্দুর রহমান, তুমি বাইতুল খালা, পেচ্ছাপ পায়খানা, টয়লেট রুম, বাথরুমে প্রবেশ করা দোয়া বলতে পারবে?
জি হ্যাঁ।
বলো তো বাবু।
বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আচ্ছা আব্দুর রহমান, এই যে দোয়াটা তুমি পড়লে এর অর্থ জানো?
জি হ্যাঁ।
এর অর্থটা শোনাও তো।
আল্লাহর নাম নিয়ে প্রবেশ করছি। হে আল্লাহ, আমি অপবিত্র নারী পুরুষ জিন সমূহ থেকে আশ্রয় চাচ্ছি।
একবার ভাবুন, এটা অবাক করার বিষয় নয়? আজ আমরা ছোটখাটো দোয়া মুখস্থ করে রেখে থাকতে পারি, কিন্তু এই বাচ্চাগুলো শুধু দোয়া নয়, দোয়ার অর্থ আজ সমাজের সামনে বুক ফুলিয়ে বলছে মাশাআল্লাহ। আচ্ছা বাবু, টয়লেট রুম, বাথরুম, পেচ্ছাপ পায়খানা থেকে বার হবার দোয়া বলতে পারবে?
জি হ্যাঁ।
শোনাও তো না।
গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
মাশাআল্লাহ। এই যে দোয়াটা পড়লে এর অর্থ জানো?
জি হ্যাঁ।
অর্থ শোনাও তো বাবু।
হে আল্লাহ, আমি আপনার নিকট মাগফিরাত কামনা করছি। অর্থ সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ, যিনি আমার থেকে কষ্টদায়ক বস্তুকে দূর করেছেন এবং আমাকে নিষ্কৃতি দান করেছেন।
মাশাআল্লাহ। আচ্ছা বাবু, এই যত মানুষরা সাইকেলে, মোটর সাইকেলে, টোটো, অটো, বাস, এই নানা রকম যানবাহনে চড়ে, এই বাহনে চড়ার দোয়া জানো?
জি হ্যাঁ।
শোনাও তো।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
তুমি এই যে দোয়াটা শোনালে এর অর্থ জানো?
জি হ্যাঁ।
শোনাও তো বাবু।
অর্থ পবিত্র সেই সত্তা যিনি এই বাহনকে অনুগত করে দিয়েছেন, নতুবা কেউ অনুগত করে দিতে পারতাম না। আর অবশ্যই সবাইকে আমাদের রবের কাছে ফিরে যেতে হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি আব্দুর রহমানের আব্বাজিকে, আবুল বাশার ভাইকে কিছু কথা জিজ্ঞাসা। আবুল বাশার ভাইকে মাইক। আচ্ছা আবুল বাশার ভাই, আলহামদুলিল্লাহ আমাদের আবুল বাশার ভাই এই মক্তবের জন্য জান মাল কোরবানি দিয়ে মেহনত করছেন, আল্লাহ ওনার মেহনতকে কবুল করুক। কিন্তু তবুও আমি আবুল বাশার ভাইকে প্রশ্ন করব, আবুল বাশার ভাই, আপনি কোনোদিন আপনি কল্পনা করেছেন, আপনি স্বপ্নে ভেবেছেন, কোনোদিন এইরকম আপনার জীবনে এরকম আশা কোনোদিন হয়েছিল যে আমার সন্তান একদিন স্টেজে দাঁড়িয়ে, মিম্বারে দাঁড়িয়ে এরকম একটি পারফরমেন্স করবে, কোরআন হাদিসের কথা শোনাবে, দোয়া শোনাবে, তার তর্জমা বলবে, কোনোদিন আপনি কল্পনা করেছেন?
না, এরকম কল্পনা ছিল না।
আচ্ছা দেখুন, বাস্তব কথা, আল দ্বিনিয়াত মুনাজ্জাম মক্তবের ছত্র ছাড়াই বাচ্চারা যা জ্ঞান অর্জন করছে দুনিয়ার মানুষের কল্পনা করেনি, বাস্তব কল্পনা করেনি। ইনশাআল্লাহ আগামী 10 বছরের মধ্যে আমি বলে যাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা স্মরণ করে রাখবেন কথাটা, আগামী 10 বছরের মধ্যে এই দ্বিনিয়াত মুনাজ্জাম মক্তবের বরকতে ইনশাআল্লাহ ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টাররাও ইমামতি করবেন ইনশাআল্লাহ। আপনার সন্তান ডক্টর হবে, আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, আপনার সন্তান ব্যারিস্টার হবে, আপনার সন্তান ম্যাজিস্ট্রেট হবে, কিন্তু তার সাথে সাথে এই দ্বিনিয়াত মুনাজ্জাম মক্তবে মাত্র 5 বছর 10 বছর পড়াশোনা করে এরা মিম্বারে দাঁড়িয়ে খুতবা দেবে, এরা মুসল্লায় দাঁড়িয়ে ইমামতি করবে, আমাদের ইন্তেকালের জানাজা পড়াবে ইনশাআল্লাহ।
আমরা সকলেই প্রতিজ্ঞা করি যে আমরা সকলে নিজের সমস্ত সন্তানকে, সম্পর্কের মানুষদেরকে আমরা দ্বিনিয়াত মুনাজ্জাম মক্তবে ভর্তি করবো ইনশাআল্লাহ। আবুল বাশার ভাই, আপনি গ্রামবাসীদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমার গ্রামবাসীর উদ্দেশ্যে বলার উদ্দেশ্য এটাই যে প্রতিটা গার্জেনকে, প্রতিটা কন্যা সন্তান এবং পুত্র সন্তানকে, প্রত্যেক সন্তানের পিতামাতার উদ্দেশ্যে বলবো, প্রত্যেকের জন্য আমাদের দিন শেখা, আমার বাচ্চাদের জন্য দিন শেখা জরুরি রয়েছে, দিন শেখানো জরুরি রয়েছে। সেই জন্য অল্প সময় এই দুনিয়াবি শিক্ষার সাথে সাথে, তার সাথে সাথে অল্প কিছুক্ষণ 1 ঘন্টার জন্য কমসে কম আমরা স্কুল শিক্ষার মেলবন্ধনে যাতে করে আমরা এই দিন শিখাতে পারি আমাদের ছেলেদের, প্রত্যেকটা গার্জেনের কাছে আমার আহ্বান থাকবে।
কালে
প্রত্যেক।
জাযাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান, আহসানাল জাযা ফিদ দারাইন। আচ্ছা সঞ্জিরা মা, তোমাকে আমি কিছু দোয়া জিজ্ঞাসা করব, তুই বলতে পারবে মা? আচ্ছা বলো তো, মানুষরা যে সিঁড়ি থেকে ওপরে ওঠে বা আমরা যে স্টেজে উঠছি, নিচু থেকে ওপরে উঠছি,
কালকে সকালে যে ত্রিপুরার ছেলের সাথে ম্যাচ খেলতে গেলি নি? কালকে নাকি
আমরা সকলে জানি পড়ার সময় আল্লাহু আকবার বলতে হয়, কিন্তু নিচে থেকে ওপরে ওঠার সময় যে আল্লাহু আকবার বলতে হয় 90% মানুষের জানা নেই।
কাজ বেরিয়ে কখন বসবি কাজে? কালকে সকালে খেলতে যাবি তো?
আচ্ছা মা বলতে পারবে, আমি যদি উঁচু থেকে নিচে নামি, সিঁড়ি থেকে কোনো মানুষ যদি নিচের দিকে নামে, তাহলে তাকে কি দোয়া করতে হয়?
শিওর নাকি বল তাহলে? ত্রিপুল লাইনের ছেলেরা জিজ্ঞাসা করছিল খেলবে নাকি? ত্রিপুল লাইনের ছেলে কারো ফোন করবো কালকে তোর হবে নাকি বল?
না না বলতো কাজ হয়ে যাবে, গুনাইশ না তো হবে
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ।
বলে দেবো।
আচ্ছা মা বলো তো, হাঁচি আসলে কি বলবে?
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ,
তোমার পাশে তোমার কোনো বন্ধু, তোমার ভাই বোন, সে হাঁচি, তার হাঁচি আসলো, সে আলহামদুলিল্লাহ বলল, তার উত্তরে তুমি কি দোয়া দেবে?
ইয়ারহামুকাল্লাহ,
মাশাআল্লাহ। কোনো ভালো কাজ করার যদি ইচ্ছা প্রকাশ হয় তার জন্য কি বলবে আরবি শব্দ?
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। সানজিরার কোনো গার্জেন আছে এখানে? সানজিরার গার্জেন মা, তোমার কেউ গার্জেন আছে? কে আছে? আব্বাজি আছেন? সানজিরার আব্বাজি এখানে উপস্থিত আছেন তো অবশ্যই স্টেজে আসুন। আমরা প্রায় দুপুর 2টো থেকে আপনাদেরকে বলছি যে গার্জেনরা অবশ্যই থাকুন। আজ আপনাদের সন্তানরা কত বড় আর কত দামি স্টেজে যে আজ পারফরমেন্স করছে, আর তারা কত বড় অ্যাচিভমেন্ট আজ তাদের জন্য। যদি আমরা তাদেরকে এখানে এসে মোটিভেট না করি, যদি আমরা এখানে উপস্থিত হয়ে তাদের উদ্বুদ্ধ না করি, সত্যি এটা দুর্ভাগ্যের বিষয় আমাদের জন্য। আমি সকল গার্জেনকে বলবো আপনারা অবশ্যই প্যান্ডেলের মধ্যে আসুন। মহিলা গার্জেন নয়, পুরুষ গার্জেনরা আসুন। ভাইজান এখানে আসুন।
আপনার নাম কি ভাই?
আমিরুল হাসান।
আমির হাসান, মাশাআল্লাহ। সানজিলা আপনার কে হয়?
মেয়ে।
মেয়ে। ক নম্বর?
ছোট।
ছোট মেয়ে। আমি শুধু এতটুকু প্রশ্ন করব, আপনার কেমন লাগছে বলুন?
খুবই ভালো লাগছে।
আজ এত মানুষ, কয়েকশো মানুষ এখানে উপস্থিত আছে, বাড়িতে বসে কয়েকশো মানুষ শুনছে, কিন্তু আজ আপনার এই ছোট্ট বাচ্চি মেয়ে আজ স্টেজে দাঁড়িয়ে মানুষকে আল্লাহর নবীর সুন্নত শেখাচ্ছে, শেখাচ্ছে তো। আজ মানুষকে জানাচ্ছে যে উঁচুতে উঠলে কি দোয়া পড়তে হয়, নিচে নামলে কি দোয়া পড়তে হয়। আপনাকে কেমন লাগছে আপনার সন্তানের এরকম অ্যাচিভমেন্ট দেখে?
খুবই ভালো লাগছে।
খুব। আপনি কিছু বলবেন গ্রামবাসীর উদ্দেশ্যে? কিছু বলুন যে তারাও যেন তাদের সন্তানকে আপনার বাচ্চার মতো যোগ্য করার জন্য দুনিয়াতে ভর্তি করুক।
এটা সবাই শিখুক, আমিও চাই।
জি জি, জাযাকাল্লাহ, ঠিক, শুকরিয়া। আচ্ছা ফাহিম, তোমাকে আমি কিছু প্রশ্ন করব, তোমাকে উত্তর দিতে হবে। আচ্ছা বাবু বলো তো, আজানের সময় কি দোয়া পড়তে হয় জানো?
জি হ্যাঁ।
বলো তো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বাহু ওয়া বিমুহাম্মাদিন রাসূলাহু ওয়া বিল ইসলামি দীনা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা ফাহিম, আমরা সবাই পানি পান করি, প্রত্যেকটা মানুষ পানি পান করে, দিনে 20 বার 25 বার পানি পান করে। তুই বলতে পারবে পানি পান করার দোয়া কি? পানি পান করার পরে কি দোয়া পড়তে হয় জানো? বলো তো।
আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা আযবান ফুরাতান বিরহমাতিহি ওয়া লাম ইয়াজআল লাহু মিলহান উজাজান বিজুনুবিনা।
তুমি কি দোয়া পড়লে এর অর্থ বলতে পারবে?
জি হ্যাঁ।
বলো তো।
অর্থ সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ যিনি আমাদেরকে নিজ অনুগ্রহে সুস্বাদু পানি পান করালেন এবং ওই পানিকে আমাদের গুনার কারণে লবণাক্ত তিক্ত করেনি।
মাশাআল্লাহ। আচ্ছা কচি, বাইতুল খালায় প্রবেশ করার বাইতুল খালার সুন্নত সমূহ বলতে পারবে?
জি হ্যাঁ।
যেমন পেচ্ছাপখানায়, পায়খানায়, টয়লেট রুম, বাথরুমে মানুষ যে প্রবেশ করবে, বার হবে, তার কিছু সুন্নত শোনাতে পারবে?
জি হ্যাঁ।
শোনাও তো।
নাম্বার 1, মাথা ঢেকে যাওয়া। নাম্বার 2, জুতো বা স্যান্ডেল পরে যাওয়া। নাম্বার 3, দোয়া পরে ভেতরে যাওয়া। নাম্বার 4, বাম পা ভেতরে রাখা। নাম্বার 5, কেবলার দিকে পিঠ বা মুখ করে না বসা। নাম্বার 6, একেবারে কথা না বলা। নাম্বার 7, দাঁড়িয়ে পেশাব না করা। নাম্বার 8, বাম হাত দ্বারা ইস্তিনজা করা। নাম্বার 9, ইস্তিনজা করার পর মাটি বা সাবান দিয়ে ভালোভাবে হাত ধৌত করা। নাম্বার 10, ডান পা দিয়ে বাইরে আসা। নাম্বার 11, বাইরে আসার পর দোয়া করা।
আচ্ছা সত্যি করে বলুন, আপনাদেরকে অবাক লাগছে না? সত্যি করে বলবেন, নিজের দিলে হাত রেখে একটুখানি বলুন, এই ছোট্ট ছোট বাচ্চাদেরকে এত নবীজির সুন্নাত শোনাচ্ছে এরা, এই ছোট ছোট বাচ্চাদের বয়স কত হবে?
বাচ্চা সরে যেতে বলো তোর ক্যামেরার সামনে,
7, 8, 9, 10।
বাচ্চাকে সরে যেতে
এত ছোট ছোট বাচ্চা হয়ে একজন আলেমের মতো, মুহাদ্দিসের মতো, মুফাক্কিরের মতো স্টেজে দাঁড়িয়ে কোনো এদের ঠোঁট কাঁপছে, এদের হাত পা কেঁপেছে, এদের শরীর কম্পন হয়েছে? কিচ্ছু হয়নি। একজন আলেমের মতো, একজন বড় বড় জ্ঞানী ব্যক্তির মতো এরা আল্লাহর নবীর সুন্নাত সমাজের কাছে পৌঁছে দিচ্ছে। এর থেকে বড় গর্বের বিষয় একজন বাপের জন্য আর কি হতে পারে? এই সমাজের কাছে এর থেকে গর্বের বিষয় আর কি হতে পারে? ফাহিমের আব্বাজি গার্জেন কেউ আছে? ফাহিম, তোমার আব্বাজি আছেন? ফাহিম, তোমার আব্বাজি আসছেন?
দাদু আসছে।
দাদু আছেন? মাশাআল্লাহ।
বলছি। খলিল কোথায় গেল? খলিল
আর একটু হাতটা ধরে নিন। ভালো আছেন? ফাহিম কে হয় আপনার?
আমার নাতি হয়, ছেলের ঘরে নয়।
ছেলের ঘরে না। মাশাআল্লাহ। আচ্ছা দাদু, আপনাকে কেমন লাগছে খালি বলুন।
আমার তো খুব ভালোই লাগছে যে ছোটো ছোটো বাচ্চারা যেভাবে প্রশ্ন উত্তরের মানে উত্তর দিচ্ছে, আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা দাদু, আপনার বয়স কত হবে?
আমার বয়স প্রায় 70 কাছাকাছি, 69 চলছে।
আপনি 70 বছর বয়সে আপনার জীবনে কোনোদিন এরকম দৃশ্য দেখেছেন?
এরকম দৃশ্য মানে আমি 2001 সালে যখন বোম্বে ছিলাম তখন এই দ্বিনিয়াতি ওখানেই মানে শুরু ছিল আর কি। সেই সমস্ত প্রোগ্রাম দেখে খুব ভালো লেগেছিলো এবং আমি মানে আশা করেছিলাম যে আমার মনে হয় আমার জীবনে আর আমাদের দেশে হয় যাবে, কিন্তু আমার শেষ বয়সে আমি দেখতে পেলাম, বড় খুশি আমি এই জন্যই যে আমি দেখতে পেলাম আমার গ্রামেতে এই সমস্ত অনুষ্ঠানগুলো চলছে।
দেখা হবে না, তাই তো? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। উনি 2001 সালে মুম্বাই দেখেছিলেন দ্বিনিয়াত মুনাজ্জাম মক্তব বাচ্চাদের প্রেজেন্টেশন করতে, কিন্তু মনে মনে ভাবতেন আমার জীবিত অবস্থায় হয়তো আমার গ্রামের বাচ্চাদেরকে এরকম দেখতে পাবো না, কিন্তু আল্লাহ তাআলা ওনার মনের আশা পূরণ করেছেন, বলুন আলহামদুলিল্লাহ।
আপনি গ্রামবাসীদেরকে কিছু বলতে চান?
বসাটা দেখ, আমি সোয়েটার পরে এসেছি, ঠান্ডা পাচ্ছে।
আমি গ্রামবাসীর উদ্দেশ্যে একটা কথা বলবো যে প্রতিটি বাড়িতে যারা দুস্থ এবং স্বাভাবিক জীবনযাত্রা করছে বা যারা ধনী, প্রত্যেককে অনুরোধ করব যে আমাদের সমাজে যে শিক্ষার প্রয়োজন আজকাল চলছে, কারণ ইসলামিক ধারায় যেগুলো চলছে সেগুলো তো শিখছে স্কুল কলেজ বিভিন্ন জায়গায়, সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকেই যদি চিন্তা ভাবনা নেয় যে আমার ছেলে বা আমার মেয়েকে এই শিক্ষা দেওয়ার জন্য দ্বিনিয়াতে পাঠাবো, তাহলে কিন্তু ভীষণ ভীষণভাবে আমার গ্রামের নাম উজ্জ্বল হবে।
দেখ না তাড়াতাড়ি আসবি। খলিল কোথা? খলিল।
ইনশাআল্লাহ।
পার্শ্ববর্তী এলাকায় যারা যে সমস্ত গ্রামগুলো আছে ওখানে এখনো দ্বিনিয়াত এখনো চালু হয়নি, সেখান থেকে কিছু ছেলেরা আসছে, সেজন্য তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে তারা যেন বেশি করে আমাদের দ্বিনিয়াতে আসে।
শুক্রিয়া, জাযাকাল্লাহ। দোয়া করবেন দাদু সবার জন্য। ঠিক আছে, জাযাকাল্লাহ। মাশাআল্লাহ, তোমরা সালাম দিয়ে দাও বাবুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আসরের পর থেকে খুব সুন্দরভাবে আমাদের প্রোগ্রাম চলছিল। এখন মাগরিবের নামাজের বিরতি, ইনশাআল্লাহ 5টা 20 থেকে, 5টা 20 থেকে ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম রিস্টার্ট হবে।